আজকে আমি বাড়িতে নিজের হাতে প্রথমবার মোমো বানিয়েছি, আর তার সাথে কিন্তু আজকে দারুণ খাওয়া দাওয়া করেছি। সরস্বতী পুজোর দিন রেডি সেডি হয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু আমি ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, আর ওখানে গিয়ে দেখি ইয়া বড় একটা ধূপকাঠি। জীবনে প্রথমবার আমি মনে হয় এত বড় ধূপকাঠি দেখেছি। ওই দেখে তো আমি পুরোই অবাক। তোমরা কি এত বড় ধূপকাঠি আগে কোনোদিনও দেখেছো? আমি তো বাপরে কোনোদিনও দেখিনি। তাই তোমাদের দাদাভাই আমাকে বারবার করে ধূপকাঠিটাই দেখাচ্ছিল, আর দারুণ কিন্তু সেন্ট ছিল। তো তারপর আমরা ঠাকুর ঠাকুর দেখার পরে কিন্তু চলে এসেছিলাম সোজা বিরিয়ানির দোকানে, কারণ যত দোকানে গেছিলাম সব দোকানে প্রচুর লাইন আর প্রচুর ভিড় ছিল। তাই শেষমেশ আবার আমাদের এলাকাতেই চলে আসতে হয়েছে, মানে আমরা যেখানে থাকি আর কি, ওখানে এসে বিরিয়ানির দোকানে আমরা একটুখানি ফাঁকা পেয়েছিলাম। তো আমরা দুজনও কিন্তু হিউজ পরিমাণে বিরিয়ানি লাভার। তোমরা কে কে বিরিয়ানি লাভার আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর বিরিয়ানি হাতে পেতেই তো আমার কাণ্ড কারখানা শুরু হয়ে গেছে। এই যে ডিমটা নিয়ে আমি কোথায় রাখবো কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না, কারণ আমাকে দেখতে হবে এখন আমার পাতে কি পড়েছে। এই যে ফার্স্টেই তো দেখে নিয়েছি যে আমার পাতে লেগ পিসটা পড়েছে। আর জানো তো লেগ পিস যদি একটা দেয়, তোমাদের দাদাভাই সবসময় আমাকেই লেগ পিসটা দিয়ে দেয়, কারণ ও জানে যে আমি লেগ পিস খেতে কতটা ভালোবাসি। আমি জানি যে ও ভালোবাসে, বাট ও লেগ পিস নেয় না, ও অন্য অন্য পিসগুলোই নেয় আর আমাকেই লেগ পিসের প্লেটটা দিয়ে দেয়। তো যাই হোক, এখানটাতে আলুটা তো আমি প্রথমে ভাঙতেই পারছিলাম না। আমি ভাবলাম কিরে বাবা রে, আজকে কি আলুটা গলেনি? তারপরে দেখলাম যে আলুটা প্রচণ্ডই সফট ছিল, একটা বারে প্রথমে খুলে এসেছিল না, কিন্তু পরের বারে দেখো পুরোটাই ভেঙে গেছিলো। আর এই যে আমি খেতে খেতে ও যে আমাকে একটুখানি কি দিল আমি বুঝতে না পারে ভালো করে দেখলাম যে আমাকে একটুখানি হাড় দিয়ে দিয়েছে। মানা যায় বলো তো এরকম করে? বাড়িতে দিক দিক, কিন্তু এরকম রেস্টুরেন্টে গিয়ে আমাকে হাড় দিয়েছে, আমি কি বেড়াল বলো তো? আমার মান সম্মান মোটেই রাখলো না। কি আর করবো, চলো ফার্স্ট বাইটটা একটুখানি খেয়ে দেখি যে কেমন হয়েছে। ফার্স্ট বাইটটা নিতে গিয়ে বুঝলাম যে না, একটুখানি পেঁয়াজের দরকার। আর আমার মতো কে কে বিরিয়ানির সাথে প্রচণ্ড পরিমাণে পেঁয়াজ খাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার প্রচণ্ড পেঁয়াজ লাগে বিরিয়ানির সাথে। আর এখানটাতে আমি মাংসটা এক্সপেরিমেন্ট করতে বসে পড়েছিলাম যে কতটা পরিমাণে সফট হয়েছে, মানে কতটা পরিমাণে গলেছে। দেখো জাস্ট হাত দেওয়ার সাথে সাথে মাংসটা একদম খুলে আসছিল। আমার তো দারুণ লাগছিল এই ব্যাপারটা। আর চিকেনের লেগ পিসটা দেখে আমার খুব কষ্ট হচ্ছিলো, কারণ খুবই ছোট চিকেন লেগ পিস ছিল। অত ভাবনা চিন্তা বাদ দিয়ে তারপরে ভাবলাম যে লেগ পিস তো পড়েছে, ছোট হোক আর বড় হোক হলেই হলো। তাই আমি কিন্তু একটুখানি কামড় বসিয়ে দিয়েছি আর জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল। আর এবার আমি ভাবলাম যে একটুখানি হেভেন বাইট খেয়ে নিই। আমি একটুখানি কিন্তু আলু ভেঙে নিয়েছি, আর এই যে ডিম আর ডিমের কুসুমটা নিয়ে নিলাম। আর কুসুমটা না বেসিক্যালি আমি খেতে চাই না, কুসুমটা আমি তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, কিন্তু ও কুসুম খেতে চায় না। কুসুম আমি খেতে চাই না একটাই কারণ, কেন আমি খেতে খেতে দিন দিন কেমন মোটা হয়ে যাচ্ছি, আর না হলে তো কুসুম আমার দারুণ লাগে। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। দেখো এখানে হেভেন বাইটটা আমি গালের মধ্যে চালান করে দেবো, তার আগে নিতে গিয়ে তো দেখি পড়ে গেছে আলু, তাই আবার একটুখানি আলুটা নিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ পড়ে গেছিলো, কি আর বলবো, হেভেন বাইট আমার মুখে যেতেই চাইছিল না, তো আমি তাও নিয়ে নিয়েছি। আর এর সাথে ভাগ হবে না, দারুণ টেস্ট, তোমরা একদিন এরমভাবে হেভেন বাইট খেয়ে দেখবে। তারপরে চলে এসেছিলাম বাড়ি ড্যাং ড্যাং করতে করতে, আর এখন আমি বানাচ্ছি মোমো, তাও আবার জীবনে প্রথমবার, কোনোদিন আগে ট্রাই করিনি। আমার কিন্তু পুরটা খুব কম হয়ে গেছিলো, তার জন্য বেশি ফুলেছিল না। আর এই যে এখন স্টিমে দিয়ে দিয়েছি, তো স্টিমে দেওয়ার পরে ঠিক এরকম এসেছিলো। আর আমি না ভুল করে হলুদ দিয়ে দিয়েছিলাম ওই পুরগুলোতে, এর জন্য একটুখানি স্টিম হওয়ার পরে হলুদ হলুদ হয়ে গেছিলো। আমি বহুত রকমের শেপের মোমো বানিয়েছি, যেটা হাস্যকর লাগছিল। এই যে বললাম যে পুর খুব অল্প হয়ে গেছিলো, তার জন্য বেশি একটা ফুলেছিল না, কিন্তু যাই হোক প্রথমবার ট্রাই করেছি তো ওটাই অনেক। এবার নেক্সট বার যখন ভালো করে ট্রাই করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে আমি কত সুন্দর করে মোমো বানিয়েছি। এখন তো একটু ভালো হয়নি, যাই হোক আমি কিন্তু একটুখানি সস নিয়ে নিয়েছি, আর এবার সসের সাথে একটুখানি খেয়ে দেখবো যে কেমন লাগে। প্রথমবার বানিয়েছি তো কেমন টেস্ট হয়েছে, মারাত্মক টেস্ট হয়েছিল। ভেতরের পুরটা এত ভালো লাগছিলো, যদি অনেকটা পরিমাণে দেওয়া থাকতো না তাহলে দারুণ লাগতো, পুরো একদম ঝাক্কাস ঝাঁকানাকা মোমো হয়ে যেত। আর এই যে স্যুপটা যে বানিয়েছিলাম, স্যুপটার মধ্যে না ভরপুর পরিমাণে চিকেন ছিল, তোমরা দেখে বুঝতে পারছো না, আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তার আগে একটুখানি কপ কপ করে স্যুপটা খেয়ে নিই। এই দেখো স্যুপের মধ্যে শুধু মাংস আর মাংস, জাস্ট ছোট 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 করে মাংস আমি কিমা করে দিয়েছিলাম, দারুণ খেতে হয়েছিল। এরপরে আমি মা বোনকে টেস্ট করতে দিলাম, তো ওরাও টেস্ট করলো, কিন্তু সেই ক্লিপটা না আমি নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক এখানটাতে তো আমি গপ গপ করে মোমো খেয়েই যাচ্ছিলাম। আর তারপরে আমি গেছিলাম এখানটাতে ফুল গাছ কিনতে মা বাপির সাথে, অনেক রকম ফুল গাছ কিনেছি। আর তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেছি যে আমার মা প্রচণ্ড ফুল প্রেমী মানুষ, ফুল দেখলে পাগল হয়ে যায়। তাই ফুল গাছ কেনার পরেও এই যে গোলাপ গাছগুলো দেখে আমার মা লোভ সামলাতে পারেনি। আমার মা তিন রকমের গোলাপ নিয়ে এসেছে, সাদা, লাল আর অরেঞ্জ কালারের নিয়ে এসেছিলো। তো সেগুলোই এখন এই গামলায় আর এই যে ছোট ছোট ড্রামে গোবর সার দিয়ে লাগানো হবে। আমাদের একটা মিস্ত্রি দাদা আর আমার বাপি মিলে সব গোবর সার লাগিয়ে এখন গাছগুলো লাগাচ্ছে। মানে এই গাছগুলো যখন ফুল ফুটবে যে কি দারুণ দেখতে লাগবে। গাছ লাগানো তো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে না দারুণ এক রকমের ফুল হয়েছে, এই যে অরেঞ্জ কালারের ধুতরা ফুল। এগুলোর নাম কি তোমরা কি কেউ বলতে পারবে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।